হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে গর্ভরোপনের ব্যথা এবং পিরিয়ড ব্যথার কি পার্থক্য রয়েছে। আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত তোমাদের সাথে আলোচনা করব যে পিরিয়ডের ব্যথাটা ঠিক কীরকম হয়, পিরিয়ড হওয়ার আগে ঠিক কীরকম সিমটমস দেখা যায়। দেখো, পিরিয়ড হওয়ার আগে অনেক মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের এই সিমটমস আসতে পারে, যেমন কেউ মাথা ঘোরানো, বমি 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 ভাব, এগুলো কিন্তু প্রেগনেন্সি কনসিভ হওয়ার আগেও হয়ে থাকে। আর আমাদের পিরিয়ড হওয়ার আগে যে সিমটমসগুলো হয় আর কি, ব্রেস্টে চেঞ্জেস বা ব্রেস্টে ব্যথা, মাথা ঘোরানো, তলপেটে ব্যথা, এগুলো কিন্তু পিএমএসের কারণে হয়ে থাকে। পিএমএস কথার অর্থ হলো প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, যেটা সব মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়। পার্সোনালি আমার যখন পিরিয়ড হয় তখন কিন্তু আমার পিরিয়ড হওয়ার আগে কিন্তু এরকম সমস্যা অনেক বছর ধরেই হয়ে হয়ে আসছে। এটাকে আমি পিএমএস ধরে পিএমএসই বলি, কি বলবো। আর এই প্রবলেমটা আমার অনেক বছর ধরেই হয় যে পিরিয়ড হওয়ার আগে আমার প্রচণ্ডই একটা মাথা ঘোরানো ভাব, শরীর ভালো লাগছে না। যখন পিরিয়ড হয়ে যায় তখন কিন্তু এইগুলো সমস্যা আর থাকে না, এগুলো একদম একদমই ঠিক হয়ে যায়। যদি কোনো মহিলার পিএমএসের মতো প্রবলেম থাকে, তাদের কিন্তু পিরিয়ড হওয়ার সাথে সাথেই পিরিয়ডের একটু ফোঁটা ব্লাড দেখার সাথে সাথেই যখন একদম পিরিয়ড হয়ে যায় তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো চলে যায়। আর প্রেগনেন্সির মধ্যে যেগুলো সমস্যা হয়ে থাকে, দেখো প্রেগনেন্সির সময় কিন্তু অনেকেরাই জিনিসটা অনেক দেরিতে বুঝতে পারে। প্রেগনেন্সি কনসিভ হলেও কিন্তু অনেকেরা ঠিক তাড়াতাড়ি বুঝতে পারে না। যেমন আমার প্রেগনেন্সি কনসিভ হয়েছিল তখন কিন্তু আমি অনেক দিন আগ থেকেই আমার শরীর প্রচণ্ড খারাপ যাচ্ছিল, যেমন মাথা ঘোরানো, বমি বমি ভাব, সেগুলো হচ্ছিল। কিন্তু আমি সেটাকে প্রেগনেন্সি সিমটমস একদমই ভাবিনি, কারণ আমার পিরিয়ড হওয়ার আগে ঠিক এরকমই কিছু প্রবলেম চলে, মানে পিএমএসের প্রবলেম। তখন কিন্তু আমি এগুলো একদমই ভাবিনি যে আমার প্রেগনেন্সি হতে চলেছে। কিন্তু আনফর্চুনেটলি আমার প্রেগনেন্সি কনসিভ হয়ে যায়। যখন আমি একটা লক্ষণ একদম বুঝতে পারি, যেটা হলো যখন আমার ব্রেস্টে চেঞ্জ, ব্রেস্টের মধ্যে ব্যথা হচ্ছিল, প্রচণ্ড ধরনের ব্রেস্টের মধ্যে ব্যথা। আমার কিন্তু পিরিয়ড হওয়ার সময় কিন্তু এত ব্রেস্টে ব্যথা হয় না, কিন্তু আমার এই প্রেগনেন্সি কনসিভ যখন হয়েছিল তখন কিন্তু ব্রেস্টে প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো। তো এই ব্যথাটা আমার অন্য দিনের থেকে একটু অস্বাভাবিক মনে মনে বলে মনে হয়েছে। তার জন্য আমি ভাবলাম যে না, এই মাসে আমার প্রেগনেন্সি কনসিভ হলেও হতে পারে। আবার আর কি অনেকেরাই প্রেগনেন্সি কনসিভ হওয়ার আগে একটু ব্লাড দেখে, সেটা হলো ইমপ্লান্টেশনের জন্য হয়। দেখো, এই ইমপ্লান্টেশন ব্লিডিং আমার সাথে হয়নি, তার জন্য এটার অভিজ্ঞতা আমি বলতে বলতে পারবো না। কিন্তু যাদের আর কি হয় আর কি, আমি শুনেছি অনেকেরই আর কি প্রেগনেন্সি কনসিভ হওয়ার আগে কয়েক ফোঁটা ব্লাড দেখে, কিন্তু এই ব্লাডটা সবসময় যে হবে তা না, একদিন বা দুদিন হলো এটা চলে যায়। কিন্তু অনেকেরাই আর কি এটা ভাবে যে আমার পিরিয়ড চলে এসছে, পিরিয়ডটা ঠিকঠাক ক্লিয়ার হয়নি। এটাও অনেক সময় হতে পারে প্রেগনেন্সিরই একটা লক্ষণ। কিন্তু ব্লিডিং হওয়াটা ভালো, কিন্তু অনেকেরাই আর কি ব্লিডিং হয় না, তার জন্য সবাই সব সব রকম বডি সিগন্যাল দেয় না। যাই হোক, এগুলোই ছিল কিছু লক্ষণ যেটা তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। আর প্রেগনেন্সি কনসিভ হওয়ার আরেকটা লক্ষণ থাকে, সেটা হলো সাদা স্রাব যাওয়া। সাদা স্রাব দেখো, সাদা স্রাব অনেকেরাই অনেক ধরনের হতে পারে, বা প্রেগনেন্সি হওয়ার সময় যে সাদা স্রাবটা হবে সেটা একদমই সাদা এবং ধরলে একটু আঠা আঠা লাগবে, সেরকমই আর কি, এক আঙ্গুল দিয়ে টানলে একটু বড় হবে, তো সেরকমই আর কি সাদা স্রাব যাবে। দেখো, সাদা স্রাবটা ডিপেন্ড করছে শরীরের শরীরের কীরকম সিগন্যাল দিচ্ছে। সবার সাদা স্রাব কিন্তু প্রেগনেন্সি ক্ষেত্রেও কিন্তু এক হবে তা নয়, এক এক একজনের শরীর এক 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 ধরনের বডি সিগন্যাল দেয়, তো তার মানে তার ভিত্তিতেই কিন্তু সাদা স্রাবটাও যায়। যে ওর এরকম হচ্ছে আমারও এরকম হবে, কিন্তু এমন কিন্তু নয়, সবার শরীর সব রকম হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যেও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.